আমরা বাউনবাড়ির ভিত্তি বলে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমরা যাই অন্য হানো ঘুরতাম। এর লাগে আজকে আই পড়েছি আমরা শেখ হাসিনা সড়কের মধ্যে দেখার জন্য অপরূপ সৌন্দর্য। আমরা চার বন্ধু মিলে।
আপনারা
সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। আমরা বাউন ভাই আয়া হুলা আকাশের নিচে লিস্কা দিয়ে চার বন্ধু একসাথে ঘোরার মজাটাই অন্যরকম। বাউন ভাই আইসি মার্কেট না করে কি উপায় আছে, তাই চার বন্ধু মিলে একসাথে মার্কেটের ভিতরে ঢুকে ইচ্ছা মতো মার্কেট করে বস্তা বাইন্দা নিয়ে আইলাম লিস্কা দিয়ে চার বন্ধু। সবাই একসাথে মার্কেট করার মজাটাই অন্যরকম। এরপর আই পড়লাম লিস্কা দিয়া, ওমা যাইতেছি হেলিকপ্টারের মতন চালিয়ে লিস্কা, আর চারটা বন্ধু দেখা যাইতেছে ক্যামেরা খায়া লাগবো এরম দিকে চাইয়া লইছে আমার ক্যামেরার মধ্যে।
এরপরে
আই বললাম আমরা শেখ হাসিনা সড়কের মধ্যে, শেখ হাসিনা সড়কের মধ্যে আমার পরানটা একদম জুড়াই গেছে। এত সুন্দর সুন্দর ভিউ থাকতে বলে আমরা বাউন বেড়ার ফুলাবাইন গুলো অন্য অন্য যা ঘুরতো। হুদা তলে দিকে জাঙ্গাটা আনে, জাঙ্গাটা থাকলে ওইখান থেকে ফাল্লা ফাল্লা পড়তাম ফানের মধ্যে, কিন্তু এ নতুন পানি তো দেখলি মনটা চাইতেছে ফালানোর কথা মনে পড়তেছে। এর ফাইল দেখি দুলাভাই আর ভাবি দিয়ে একসাথে কি সুন্দর সুন্দর গল্প করতেছে। আসলে এ জায়গাটা হইছি দুলাভাই আর ভাবিদের জন্য। এত বড় ঠাডা ফেরা রোদের মধ্যে তারা তারা রোমান্টিক কথা বলার জন্য এই সড়ক তৈরি হইছে। আর যদি বেশি খিদা লাগে তাহলে এখানে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্ট থেকে ইচ্ছা মতো পেট ভরে খাও। এরপরে ভাবলাম যে আমার বন্ধুগুলো চাইতেছে কতগুলো ফটো শুট করতো, আমার ক্যামেরাম্যান হাজে যাও অন্য বেটার একটা বাইক দেখছিলাম, বাইক বাইকটারে পুরাই তছনছ করে লাইতেছে শুধু ছবি তুললে। আর ক্যামেরাম্যান তো সুন্দর করে আইফোন সিক্সটিনটা ছবি তুলতেছে। আর আমার বন্ধুগুলো ক্যামেরার মধ্যে পোস্ট নেওয়ার জন্য পুরাই আগুন সেলফির জন্য। আর এই ছবির পোস্ট দিকে যদি মেয়েরা পাগল না হয়, মেয়েদের আম্মা শুদ্ধ পাগল হয়ে যাবো যে পোস্ট করবো। যাই হোক, অনেক ফটো ফটো করছি। যদি আপনারা যদি আইতে চান এই সড়কের মধ্যে তো আসবেন। সবাই ভালো থাকবেন।